তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আমি গেছিলাম আমার বিয়ের জন্য শাড়ি কিনতে আর পাঞ্জাবি কিনতে। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি শাড়ি আর কি পাঞ্জাবি কিনেছি। তো আমরা তো শাড়ি টাড়ি কিনে ওখান থেকে বেরিয়ে পড়েছি, আর তারপর ভাবলাম যে আমরা একটু ফুচকা কিনে নিয়ে বাড়ি যাই, কারণ রানাঘাটে 10 টাকার 10টা ফুচকা পাওয়া যায়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মানে এখনকার দিনেও 10 টাকার 10টা ফুচকা পাওয়া যায়, তাও আবার রানাঘাটের মতন জায়গায়। তো আমরা সেই দোকানটাতেই চলে এসেছি। আমি তো শুনে জাস্ট অবাক হয়ে গেছিলাম যে 10 টাকায় 10টা ফুচকা এখনও পাওয়া যায়। তো এই দোকানটাতে তোমরা দেখে নাও, আমি অন্য একদিন ভালো করে আরও ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো ডিটেলসটা। তো এখানটাতে দাঁড়িয়েছিলাম আমি আর ভীষণ এক্সাইটেড ছিলাম। এখানটাতে অনেক রকমের মোমোও পাওয়া যায়। তো আমি কাকিমাকে জিজ্ঞাসা করাতেই আমি পুরো অবাক। তো আমি বললাম যে ঠিক আছে, দেখি যে সত্যি সত্যি হয় নাকি। তো আমি 25 টাকার ওখানটাতে ফুচকা কিনেছিলাম। আমি ফার্স্টে বলেছিলাম যে 20 টাকার দাও, কিন্তু কাকিমা বললো 25 টাকার নাও। তো ওখানটাতে উনি প্যাকিং করে দিচ্ছিল, আর আমি তো গুনছিলাম যে কতগুলো দেয়। দেখে মনে হচ্ছিলো যে এর মধ্যে 25টা ফুচকা আছে, কারণ আমি তো 25 টাকার ফুচকা নিয়েছিলাম। তো আমি তো সেটাই ভাবছিলাম যে দেখি বাড়ি গিয়ে গুনে দেখবো যদি একটাও কম বেশি হয়েছে। তোমাদের সাথেও তো শেয়ার করতে হবে যে আদৌ সত্যি সত্যি 1 টাকা পিস ফুচকা নাকি, কারণ এখনকার দিনে কোথাও 1 টাকা পিস ফুচকা পাওয়াই যায় না। আমরা সাধারণত কি খাই, 10 টাকার 5টা ফুচকা কিংবা 6টা ফুচকা, আর মেলাঘাটে গেলে তো 4টে দেয়, আবার অনেক মেলাতে 3টেও দেয়। তো আমি ফুচকা টুচকা কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন দেখাবো যে আমি কি শাড়ি আর কি পাঞ্জাবি কিনে নিয়ে এসেছি। আর ফার্স্টেই মাসি একটা ছোট্ট প্যাকেট থেকে বের করে নিয়েছে, আর এর মধ্যে ছিল আমার ব্লাউজ। তোমরা আগের দিন দেখেছো যে আমি ব্লাউজও কিনতে গেছিলাম, কারণ ব্লাউজ এখন আমি বানাবো কোথার থেকে, আর আমার মনে হয় বানানোর থেকে কেনাই ভালো, কারণ দুটোর রেঞ্জই একই পড়ে যায়। আর এখন রেডিমেড ব্লাউজই কি সুন্দর সুন্দর দারুণ কালেকশন বেরিয়েছে, মানে আগে এরকম কিন্তু ছিল না, আর এখন কত রকমের ডিজাইন পাওয়া যায়। তো আমি এই গ্রিন বেনারসি টাইপের একটা ব্লাউজ নিয়ে এসেছিলাম, তার কারণ আমি নিয়ে এসেছিলাম এই যে রেড কালারের শাড়িটা। আগের দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে রেড কালারটা নিয়েছি না হলুদ কালারটা নিয়েছি, তোমরা গেস করো। আর তোমরা অনেকেই দেখি কমেন্ট করেছো যে রেড কালারটা তোমার পর বেশি শ্যুট করবে, আর অনেকে ইয়েলো কালারটা লিখেছো। কিন্তু বিশ্বাস করো, আমার না মনে হচ্ছিলো যে দুটো শাড়ি আমি নিয়ে নিই, আমার দুটো শাড়ি ব্যাপক পছন্দ হয়েছে। আমি পরে একদিন গিয়ে না ওই হলুদ কালারের শাড়িটাও যদি থাকে তাহলে নিয়ে আসবো, কারণ আমার খুব পছন্দ হয়েছে। আর এই শাড়িটা ফার্স্টে আমার বোনের গায়ে দিয়ে মাসি উদ্বোধন করলো। ও তো ভাবছে যে কী পরিয়ে দিচ্ছে মাম্মা এটা, ও তাড়াতাড়ি করে সরিয়ে দিচ্ছে, কিন্তু ও বারবার করে শাড়িটা ধরে দেখছিলো। শাড়িটা তোমরাই বলো কতটা গর্জিয়াস লাগছে না, আমার তো দারুণ লেগেছে। আর এর সাথে এই ব্লাউজটা কিন্তু আরও বেশি মানাচ্ছিল, কারণ যেহেতু পাড়ে গ্রিন গ্রিন টাইপের ছিল, তো আমি সেটাই ম্যাচিং করে নিয়ে এসেছিলাম। আর এবার তোমরা হয়তো গেস করে বুঝতেই পারছো যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি কী কালারের পাঞ্জাবি নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে আমি এই গ্রিন কালারের পাঞ্জাবিটাই নিয়ে এসেছি। অনেক পাঞ্জাবি দেখেছি, কিন্তু দোকানদারই আমাকে বললো যে অল্টারনেট কালার পরো তাহলেই ভালো লাগবে। এই যে শাড়ির সাথে ম্যাচিং করে আমি এই পাঞ্জাবিটা নিয়ে চলে এসেছি।
তো তোমাদের দেখিয়ে দিলাম যে আমি কি কি কেনাকাটি করেছি। আর তারপরে দেখো আমি এখানটাতে ফুচকা কিন্তু ঢালা শুরু করে দিয়েছি, আর এক এক করে মাসি গুনছিল যে কটা ফুচকা দিয়েছে। তো গোনার পরে তো আমি পুরো অবাক যে সত্যি সত্যি 1 টাকা পিস ফুচকা। আরও আমাদেরকে না 25টার জায়গায় 26টা দিয়েছিল, মানে একটা এক্সট্রা দিয়েছিল ফুচকা। তো এর জন্য তো আরও বেশি খুশি হয়েছিলাম। তোমরা যদি এই দোকানে ভিজিট করতে চাও তাহলে আমাকে বলো, আমি পুরো ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো যে দোকানটা কোথায়। আর যদি আমার ভিডিওটা কেউ রানাঘাটের মধ্যে থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা এই দোকান থেকে ফুচকা খেয়েছো নাকি। যদি রানাঘাটবাসী হও তাহলে I think তোমরা ভিডিও দেখেই বুঝতে পারবে যে আমি কোন দোকানের কথা বলছি। তো আমি তো অনেকটা ভরপুর করে আলুর পুর নিয়ে নিয়েছি, আর ফুচকাগুলো বেশ খাস্তা ছিল। দেখো আমি ভাঙছি আর কড়মড় করে আওয়াজ হচ্ছে, আওয়াজটা তোমরা হয়তো বুঝতে পারবে না যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু ফুচকাগুলোর টেস্ট দারুণ ছিল, দারুণ। আমি তো যতটা পরিমাণ আলু হয় নিয়ে নিচ্ছিলাম, মাসি তো আরও ঠেসে ঠেসে আলুগুলো দিয়ে দিচ্ছিলো, কারণ আলু মাখাটাও দারুণ টেস্টি হয়েছিলো। আর এবার এই ঝোলটা নিয়ে আমি তাড়াতাড়ি করে গালের মধ্যে টপ করে দিয়ে দিয়েছি। আর ফুচকাগুলোর সাইজও কতটা বড় বড় ছিল, আমার মুখ পুরো ভরে গেছে, দেখতেই পারছো। আমার তো দারুণ টেস্টি লেগেছে। তো এবার আমি তোমাদের সামনে থেকে দেখাই যে কতটা ক্রাঞ্চি। এই দেখো আমি ভাঙছি এখন, আর ভাঙতে ভাঙতে তো সাইড দিয়ে ভেঙে ভেঙে পড়েই গেল। তো আমি এর মধ্যেও একটুখানি আলু নিয়ে নিলাম, আর তারপরে একটুখানি ঝোল নিয়ে মানে ওই টক জলটা নিয়ে খেয়ে নিলাম। তোমরা কে কে ফুচকা লাভার আমাকে কমেন্টে জানিও, মানে তোমাদের জল ফুচকা ভালো লাগে না চাটনি ফুচকা না দই ফুচকা ভালো লাগে সেটা জানিও। তারপরে যে ফুচকাগুলো এমনি ছিল মানে পাঁপড়গুলো, সেগুলো আমি বোনদেরকে দিয়ে দিলাম, পাঁপড়ই বলা চলে নর্মাল। তো দেখো ও তো নিতে চলে এসেছিলো, ওদের বেশ ভালো লাগছিলো কারণ ওদের টক ঝাল আর আলু ছাড়া আমরা দিয়েছিলাম। তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের আমার শাড়ি আর পাঞ্জাবিটা কেমন লেগেছে সেটাও জানিও। নেক্সট ভিডিও দেখা।